আঁই দলর নাম কিন্তু ন জানি, দলর নাম আগে হই দিয়া ফরিবো আঁরে। আবরার রয়েলস তো হন নাম কি? দর্শক, আমরা যুক্ত হয়েছি বৃহত্তর পেতা সওদাগরপাড়া সম্প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট 2025-26-এর আজকের মেগা ফাইনালে। আজকের মেগা ফাইনালে একদিকে অংশগ্রহণ করছে আবরার রয়্যালস এবং ইয়াং স্টার পিএসপি। আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে মাঠে উপস্থিত রয়েছেন শাহেদুল ওয়াহিদ শাহেদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আরমান হাবিব জুশেদ। আরও বিশেষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শাহাদাত হোসেন এবং সুদূর মালয়েশিয়া থেকে আগত আমাদের মল্লিক পাড়ার সন্তান সজল মল্লিক, পাশে রয়েছে এলাকার ওই কৃতি সন্তান কামাল উদ্দিন এবং আজকের খেলায় প্রধান রেফারির ভূমিকায় যিনি আম্পায়ারিং এর দায়িত্ব পালন করবে সৈয়দ মোহাম্মদ ইকবাল এবং আর অপর আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবে হাসান। আমি ইতিমধ্যে মাঠ থেকে সরাসরি রেনেসাঁ স্পোর্টসে যুক্ত আছি। আপনারা যারা দেখছেন রেনেসাঁ স্পোর্টস পেজে পেতা সওদাগরের খেলা, খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য আপনারা কমেন্টস করে জানাতে পারবেন। ইতিমধ্যে আমি এখন খেলোয়াড়দের দিক নির্দেশনামূলক কথা বলার জন্য বিশেষ অতিথি আরমান হাবিব জোসেফকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর পেতা সওদাগরপাড়া কর্তৃক আয়োজিত আজকের ক্রিকেট টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রিয় বড় ভাই শাহেদুল ওয়াহিদ শাহেদ ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহাদত হোসেন। প্রিয় খেলোয়াড়বৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি, ক্রিকেট মানে শুধু খেলা নয়, ক্রিকেট মানে হচ্ছে একটি আনন্দ, ক্রিকেট মানে হচ্ছে মাদক মুক্ত পরিবেশ, আর ক্রিকেট মানে হচ্ছে ভ্রাতৃত্ব এবং সম্মান এবং সুস্থ পরিবেশ। আমি বলতে চাচ্ছি, এই প্রিয় দুই দলকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন খেলোয়াড়দের উৎসাহ উদ্দীপনামূলক কথা বলবেন বিশেষ অতিথি শাহাদাত হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের সামনে উপস্থিত আছেন আজকের খেলার প্রধান অতিথি আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই শাহেদুল ওয়াহিদ শাহেদ ও আরও উপস্থিত ও ক্রীড়ামোদী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এখানে তেমন সময় নাই, আমি দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব।
খেলা হচ্ছে এমন একটা জিনিস, এখন বর্তমান সমাজে শহর হতে শুরু করে গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এখন মাদক আর অনলাইন জুয়ায় ভরা গেছে। এই মাদক আর অনলাইন জুয়া একমাত্র খেলাই কি তরুণ প্রজন্মকে আমরা উপহার দেব। খেলা হিসাবে যদি আমরা তরুণ প্রজন্মকে খেলার মাঠ এবং সব কিছু ব্যবস্থা করে দেওয়া যায়, আমরা একটা সুস্থ সমাজ তৈরি করতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ খেলোয়াড়দের উৎসাহ উদ্দীপনামূলক কথা বলার জন্য। এই মুহূর্তে বক্তব্য রাখবেন সুদূর মালয়েশিয়া থেকে সদ্য আগত সজল মল্লিক।
আসসালামু আলাইকুম। আমাদের এই ক্রীড়া অঙ্গনে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বাল্যবন্ধু শাহিদুল ইসলাম শাহেদ, আমার পাশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় চাচা কামাল পাশা, আর আমাদের বড় ভাই, আমার সমবয়সী সবাইকে আমার নমস্কার। আমি বেশি কিছু বলতে চাই না। ক্রীড়াঙ্গন থেকে ছোটকাল থেকে আমরা ক্রীড়া নিয়ে অনেক এগিয়েছিলাম, কিন্তু ধারাবাহিকতার কারণে, ফ্যামিলি চাপের কারণে আমরা ভালো জায়গায় অবস্থান নিতে পারিনি। যাক, কিন্তু এই ক্রীড়াঙ্গনের মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করতে চাই। সবসময় আমরা সাপোর্ট থাকবে দুনো পক্ষ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সজলকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন এলাকার কৃতি সন্তান কামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম। কক্সবাজার পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বৃহত্তর পেতা সওদাগরপাড়ার কর্তৃক আয়োজিত আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী আবু তাহের, আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আমার শ্রদ্ধেয় স্নেহের পুত্র শাহিদুল ওয়াহিদ শাহিদ, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার ক্রীড়ামোদী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্রীড়া হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় সমাজের সুশৃঙ্খলা এবং মাদকমুক্ত গড়ার লক্ষ্যে আজকের এই ক্রীড়া। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আরো বড়ভাবে আয়োজন করব, এই আশা ব্যক্ত করি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই টুর্নামেন্টের সভাপতিত্বকারী জনাব আবু তাহের বারু। আমি আবু তাহের বারুকে খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোড ছোড আঁর মাসুম বাইচ্চা অল, গুরা গুরা ফুয়াইন, এডে মাঠত খেলাইতে আইস্যে দে ইয়ানো অত্যন্ত ভালা হতা। যেন তারা নেশাত্তু বাঁচিবো, মদখানাত্তু বাঁচিবো, আড্ডাত্তু বাঁচিবো। তারা এডে খেলার দে ইয়ান, আল্লাহ অসম্ভব ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আবু তাহের বাডুকে। এখন খেলোয়াড়দের দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি টুর্নামেন্টের প্রধান অতিথি শাহিদুল ওয়াহেদ সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চলো, এই স্লোগানকে সামনে রেখে বৃহত্তর পেতা সওদাগর পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত পেতা সওদাগরপাড়া সম্প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের মেগা ফাইনালের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন চাচা আলহাজ হাজী আবু তাহের প্রকাশ বাডু মিয়া, উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান পরম শ্রদ্ধাভাজন চাচা কামাল পাশা, উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান পরম শ্রদ্ধাভাজন চাচা মোহাম্মদ ফিরোজ, উপস্থিত আজকের এই মেগা ফাইনালের উদ্বোধক সদ্য ঘোষিত রামু সরকারি কলেজ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক স্নেহের আরমান হাবিব জুশেদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান পরম স্নেহের ছোট ভাই সদ্য ঘোষিত রামু সরকারি কলেজ ছাত্রদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন সহ উপস্থিত আমার বাল্যবন্ধু সজল এবং আজকের খেলোয়াড়, দু দলের খেলোয়াড়বৃন্দ এবং আজকের টুর্নামেন্টে যিনি মেগা ফাইনাল পরিচালনা করবেন দুই আম্পায়ারবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা জানি বর্তমানে আমাদের সমাজটা যেভাবে তরুণ সমাজ আজকে ক্রীড়া ছেড়ে যেভাবে মাদক, অনলাইন গেমিং, সমাজের নানান অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে ধাবিত হচ্ছে, আজকে এর বাইরে গিয়ে আজকে পেতা সওদাগরপাড়া যুব সমাজ যে সম্প্রীতি টুর্নামেন্ট আয়োজন করেছে, টুর্নামেন্ট কমিটিকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি নিজেও খেলাধুলা করে ছোট থেকে বড় হয়েছি, এখনো ক্রীড়ার সাথে সম্পৃক্ত আছি এবং এই টুর্নামেন্টে আমি একটা দলের হয়ে খেলেছি। তো সুতরাং প্রত্যেকের প্রতি একটা মেসেজ থাকবে, যার যার স্থান থেকে খেলাধুলা কেউ খেলে হোক, কেউ কন্ট্রিবিউট করে হোক, কেউ অন্য কোথাও টিম দিয়ে হোক, আমরা যাতে ক্রীড়ার পরিবেশটা ফিরিয়ে আনি। যেহেতু আমাদের যেটা গ্রোথ আছে, বেড়ে ওঠার যেটা গ্রোথ আছে, এই গ্রোথটা আজকে বিনষ্ট হয়ে যাচ্ছে। এই তরুণ সমাজ আজকে আলোর পথ ছেড়ে অন্ধকার দিকে ধাবিত হচ্ছে। আজকে সম্প্রীতি টুর্নামেন্ট আমরা দেখেছি ইতিমধ্যে শিকদারপাড়া থেকে শুরু করে এই এলাকায় সম্প্রীতি টুর্নামেন্ট আয়োজন হয়েছে। আমি শিকদারপাড়াবাসীর কাছে আমি দুঃখ প্রকাশ করছি, কেননা আমরা দেখেছি তাদের সম্প্রীতি টুর্নামেন্টে তারা আমাদেরকে অন্তর্ভুক্ত করতো। যেহেতু ছোট ভাইয়েরা ভুল করে ফেলেছে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে যদি এই ধরনের মাঠ বা সুযোগ আসে, সময় আসে, তাহলে সবাইকে সাথে নিয়ে আমরা সম্প্রীতি টুর্নামেন্ট আয়োজন করব। এবং উভয় দলের প্রতি আমি শুভকামনা জানিয়ে, আজকে যেহেতু দুই আম্পায়ার আছেন, আম্পায়াররা খেলা পরিচালনা করবেন, আম্পায়াররাও মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, এটাও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে সবার সকলের প্রতি আবার শুভকামনা জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এটি টানছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ইতিমধ্যে আমি অতিথিদের, খেলোয়াড়দের পরিচিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং অতিথিদের সাথে পরিচিত পর্ব সারার পর একেবারে উদ্বোধন হয়ে যাবে। আজকের খেলার উদ্বোধন করবেন বা ফাইনালের উদ্বোধন করবেন আরমান হাবিব জুসেদ। আমি এখন অতিথিদের, খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি। লাইন ধরো। এখন ইয়াং স্টার পিএসপি খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করছেন আবু তাহের বারু, শাহাদুল ওয়াহেদ শাহাদ, শাহাদাত হোসেন, আরমান হাবিব জুসেদ, সজল, কানোয়ার পাশা, ফিরোজ ভাই, আবার একেবারে শেষে রয়েছে আম্পায়ার সাইয়েদ হাসান এবং জাহেদ। খেলা বৃহত্তর পেতা সওদাগরপাড়া সম্প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 ও 26-এর ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে 10 ওভারের। এই 10 ওভারের খেলা। 10 ওভারের, সাইয়েদ, 10 ওভার অইবো দে খেলা। হ্যাঁ, 10 ওভার। লাস্টে পুরস্কার ইয়ান অইবো।
রেনেসা ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত এবার নাইট ফুটবল টুর্নামেন্ট চতুর্থ আসরের মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে শিকদারপাড়ার মাঠ প্রাঙ্গণ থেকে 18ই জানুয়ারি রোজ রবিবার। আমি যারা ফুটবল প্রেমী রয়েছে তাদের সরাসরি রেনেসা পেজে যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি আবরার রয়্যালস এবং ইয়াং স্টার পিএসপি খেলোয়াড়দের মধ্যকার কৌশল বিনিময় হচ্ছে। ইতিমধ্যে অতিথিবৃন্দরা দুদলের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি টুর্নামেন্টের উদ্বোধক আরমান হাবিব জুসদ বোলিং করছেন, অপরদিকে ব্যাটিং এ রয়েছেন শাহেদুল ওয়াহিদ শাহেদ। একেবারে টুর্নামেন্টের উদ্বোধন, শুভ উদ্বোধন হয়েছে একেবারে। আমি অতিথিদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই রাতুল, টস, তুই মাইক ইয়া কর, ঠিক কর গই। মাইক ঠিক অইয়ে না? হ্যাঁ?
আর কি কেন?
টস, এই মুহূর্তে টস হচ্ছে। আম্পায়ার সাইয়েদ মোহাম্মদ ইকবাল দু দলের অধিনায়কের সাথে টস, আমরা দৃশ্যটি দেখতে পাচ্ছি।
মানে
টসে জিতে আবরার রয়্যালস বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে, অপরদিকে ব্যাটিং করবে ইয়াং স্টার পিএসপি ক্রিকেট একাদশ। সম্প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট 2025।
বৃহত্তর
পেতাসওদাগরপাড়া সম্প্রতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 ও 26-এর মেগা ফাইনাল একেবারে মাঠ থেকে আমরা সরাসরি সম্প্রচার করছি রেঁনেসা স্পোর্টস। আপনারা যারা খেলাটি দেখছেন সরাসরি, তারা কেমন উপভোগ করছেন সেটা কমেন্টস করে জানাবেন। আজকের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে শাহিদুল ওয়াহিদ সাহেব, সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, 6 নম্বর ওয়ার্ড কক্সবাজার পৌরসভা, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শাহাদাত হোসেন, সিনিয়র সহসভাপতি, রামু সরকারি কলেজ। উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন আরমান হাবিব জোসেফ, সাধারণ সম্পাদক, রামু সরকারি কলেজ, এবং আরো উপস্থিত রয়েছেন পেতা সদর পাড়ার কৃতি সন্তান মোহাম্মদ ফিরোজ। সভাপতিত্বের আসন অলঙ্কৃত করেছেন হাজী আবু তাহের বারু, বিশিষ্ট সমাজসেবক, পেতা সদরপাড়া, এবং আরো উপস্থিত রয়েছেন কামাল পাশা, বিশিষ্ট সমাজসেবক, পেতা সদরপাড়া। আজকের মেগা ফাইনালে একদিকে অংশগ্রহণ করছে আবরার রয়্যালস এবং ইয়াং স্টার পিএসপি। আবরার রয়্যালস টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, ব্যাট করতে নামবে ইয়াং স্টার পিএসপি। আমি দু দলের খেলোয়াড় লিস্টটা স্কোরের পাশে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আবরার রয়্যালস এবং ইয়াং স্টার পিএসপির খেলোয়াড় লিস্ট স্কোরের পাশে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা দিয়ে হরিব না। আজকের খেলায় আম্পায়ারের ভূমিকা পালন করবে সাইয়েদ মোহাম্মদ ইকবাল এবং শফিউল হাসান। খেলা যেহেতু শীতকালীন মৌসুমে হচ্ছে, আমি দ্রুত দু দলকে খেলা শুরু করে দেওয়ার জন্য আম্পায়ারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
তুমি এক কাম করো, হ্যালো।
বৃহত্তর পেতা সদরপাড়া সম্প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট 2025 ও 26-এর আজকের মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আজকের মেগা ফাইনালে একদিকে অংশগ্রহণ করছে আবরার রয়্যালস এবং ইয়াং স্টার পিএসপি। আবরার রয়্যালস টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে, অপরদিকে ব্যাট করতে নামবে ইয়াং স্টার পিএসপি। স্কোর বোর্ডটা আমার পাশে।